বরাবরই সাহসী ও ভিন্নধর্মী চরিত্রে অভিনয়ের জন্য পরিচিত রাধিকা আপ্তে। শরীর ও চরিত্র ফুটিয়ে তুলতে কোনো ভয় নেই বলে আগেও প্রকাশ্যে জানিয়েছেন তিনি। নতুন চলচ্চিত্র সিস্টার মিডনাইটের মাধ্যমে আবারও আলোচনায় এসেছেন এই বলিউড অভিনেত্রী। ব্রিটিশ নির্মাতা করণ কান্ধারি পরিচালিত এই ছবিতে রাধিকা উমা চরিত্রে অভিনয় করেছেন। সম্বন্ধ করে তার বিয়ে হয়, তবে সে দাম্পত্য জীবন নিয়ে এক ধরনের অস্বস্তি কাজ করে উমার মধ্যে। এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকটি অন্তরঙ্গ ও খোলামেলা দৃশ্যে দেখা গেছে রাধিকাকে। সিস্টার মিডনাইট ৩০ মে ভারতে মুক্তি পেলেও ছবিটি আলোচনায় এসেছে সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম টুবিতে আসার পর। ওটিটিতে মুক্তির পর থেকে দর্শক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ প্রশংসা করছেন রাধিকাকে, আবার কেউ সমালোচনা করছেন অন্তরঙ্গ দৃশ্যের জন্য। তবে এই প্রথম নয়, এর আগেও পার্সড ও ম্যাডলি ছবিতে সাহসী দৃশ্যের জন্য আলোচিত হন রাধিকা। বিশেষ করে বিদেশি উৎসবের জন্য নির্মিত ম্যাডলি সিনেমার একটি নিরাভরণ দৃশ্য অনলাইনে ফাঁস হওয়ার পর তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। পরে নির্মাতা অনুরাগ কাশ্যপ এ বিষয়ে দুঃখ প্রকাশ করেন। সেই ঘটনার প্রসঙ্গ টেনে এক সাক্ষাৎকারে রাধিকা জানান, দৃশ্যটি ফাঁসের পর এতটাই বিব্রত হয়েছিলেন যে কিছুদিন বাইরে যেতেও ভয় পেয়েছিলেন। সম্প্রতি ইন্ডিয়ান এক্সপ্রেসে দেয়া এক সাক্ষাৎকারে রাধিকা বলেন, মাতৃত্বকালীন বিরতি শেষে শিগগিরই নতুন কাজে ফিরছেন তিনি। গত বছরের ডিসেম্বরে তিনি প্রথমবারের মতো মা হন।